দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরুটির দাম করছেন উনি। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আরে ভাই একটু আছে তো ওই বাড়ি আমার একজন প্যাকেজ নিতে আসছিল, তো ওগুলো একটু বড় একটু ছোট নেওয়ার জন্য আমবাড়ি হাটে আসলাম ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছোট নেওয়ার জন্য আমরা দেখছিলাম।
জি ভাই, জি জি
আচ্ছা এটা কত বলছেন আপনি?
ভাই, এটা বিয়াল্লিশ বলছি ভাই, আটচল্লিশ।
কত চাইছে উনি? আটচল্লিশ। শাহীওয়ালের বাচ্চা, বাচ্চা ভালো, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
বাচ্চা ভালো। ভাই আশি দিলে হবে? বিরাশি দিব দেন।
বিরাশি বিরাশি
পার্সেন্ট একশো একশো
একশো পার্সেন্ট।
দেন দেন লেগে দেন দেন। পঁচানব্বই দাম।
পঁচানব্বই চাইছে আপনার, এই যে তিরাশি বলে দিছে শাহাবুর ভাই।
তিরাশি দিলে হবে ভাই। বন্ধুরা কত? নাবি কম, নাবি নাই। শুভ দেখো তুমি বাইরে দেখো তো।
ভাই উনচল্লিশ দিলে হবে? কত হবে একদম? না চল্লিশ করে দেবো। দেন দেন, একটা বাচ্চা নিয়ে যায় ভাই।
ছিলাম আমরা এখানে।
হবে না ভাই? ভাই বিয়াল্লিশ করে দিলে হবে?
কত বলছেন?
ভাই বিয়াল্লিশ, ছেচল্লিশ।
কত চাইছে উনি? ছিচল্লিশ।
কত তো ভাই? না
শাহিওয়ালার বাচ্চা। আমদানি আজকে ভরপুর।
হ্যাঁ আমদানি আছে।
শাহীওয়াল বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
একাত্তর, বাহাত্তর,
কত বলছেন শাহপুর ভাই?
বাহাত্তর ভাই।
দুটা? এই দুটা বাহাত্তর বলছে আমরা।
ভাই এগুলো কত?
শাহীওয়াল
ভাই এই চারটা দেওয়া যাবে? চারটাই বললাম।
চারটায় লটে, লটে ছত্রিশ করে।
কত ভাই? ছত্রিশ করে বললাম।
কত করে চাইছে উনি?
ও ভাই উনি চল্লিশ করে নেবে।
চল্লিশ করে। আপনি ছত্রিশ করে বলছেন।
ছত্রিশ করে বিয়ে দেওয়া যায় না
তাহলে এই এই কোয়ালিটির বাচ্চা আজকে কালেকশন চলছে।
জি ভাই, ছোট ছোট। হ্যাঁ
ছোট ছোট বাচ্চা। এই বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ও ভাই এটা
হ্যাঁ চার। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ও ভাই কয়েকটা হয়েছে ভাই।
চলো না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাবুর ভাই এগুলো কালেকশন আজকে?
জি ভাই জি, সাত পিস ভাই।
হ্যাঁ, কার জন্য কালেকশন?
ও এই আমার চাচা আসছে ভাই, কুমিল্লা
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
লাঙ্গলকোট থেকে আসছে।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
কোথা থেকে?
হ্যাঁ, কুমিল্লা লাঙ্গলপুর।
আচ্ছা, কুমিল্লা লাঙ্গলকোট থেকে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাবুর ভাই?
খুবই ভালো, খুবই ভালো, ভালো
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে?
অবশ্যই করে কাজ করছে,
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন শাহবুর ভাইয়ের কাছে?
খুবই ভালো, খুবই ভালো, একশোর ভিতরে একশো।
আচ্ছা, শাহবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ওই ইউটিউবের সঙ্গে পাইছি,
আচ্ছা, ইউটিউবে। আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ও ভাই বাচ্চারা খুব চিপ রেটে পাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলা দেখবো এখন। আচ্ছা, খুব চিপ রেটে না?
আড়াই হোক আড়াই বেচা হোক
খুব চিপ রেটে। আচ্ছা, এই এইটা কত হয়েছে বলেন তো? মানে কত?
ভাই। এটা ছত্রিশ,
ছত্রিশ। আচ্ছা, এই পাশেরটা চৌত্রিশ, চৌত্রিশ,
এটা চৌত্রিশ, এটা হলো সাড়ে তেত্রিশ, হ্যাঁ
সাড়ে তেত্রিশ। এ পাশেরটা চৌত্রিশ, এ সাঁত্রিশ, সাঁত্রিশ।
এটাও চৌত্রিশ ভাই। হ্যাঁ এটা সাঁত্রিশ। জি ভাই,
এই পাশেরটা
এটা হলো সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ।
হ্যাঁ এটাও পঁয়ত্রিশ হাজার চারশো।
এটা কত? পঁয়ত্রিশ হাজার চারশো। আচ্ছা জি ভাই, সব এক্সক্লুসিভ, সব এক্সক্লুসিভ বাচ্চা, সব এক্সক্লুসিভ বাচ্চা
বাচ্চাগুলো সব এক্সক্লুসিভ ভাই, দেখেন সব এক্সক্লুসিভ বাচ্চা দেখেন। এই যে ভাই
কুমিল্লায় যাচ্ছে, আমরা দেখছিলাম।
চাচা কিন্তু খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ
চাচা খুব ভালো লোক না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।